তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
ও তোমার সাথে পথ হারাতে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে প্রায় গোটা সাতটা কি সাড়ে সাতটা হবে। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর আজকে হচ্ছে আমার তৃতীয় বিবাহ বার্ষিকী। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে মা কাকিমাদের সঙ্গে গল্প করছিলাম। আর দেখতেই পাচ্ছ বরের দেওয়া এই যে গিফট, আর নিজে ধনতেরাসে কিনেছিলাম নিজের জন্য, ওটাও পরেছি, হাতে শাঁখাটাও পরেছি। তো এগুলো পরে নিচে এসেছিলাম কাকিমাদের দেখানোর জন্য, কাকিমাদের দেখানো হয়নি ওই কারণে। তো মননও ছিল, সবাই বর্তমানে এখন যে যার কাজে ব্যস্ত। আর এখন বাবা গেছিল বাজার করতে, বাবাও চলে এসছে। তো আমি এখন স্কুটি নিয়ে একটুখানি ঘুরতে বেরোবো। আর আজকে সারাদিন কি করি না করি, কিভাবে আজকের দিনটা মজা করে কাটাই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আমার বড় কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একটু পরেই দেখাচ্ছি। দে চাবি দে, চালিয়ে আইসা পারবা তো এই স্কুটিটা চালিতে? দাঁড়া, জুতা পরলেই প্রথমে ওকে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও আমাকে।
ওকে আবার কি দিয়ে যাবো না।
আমি অনু করে পাইছি বাবু, বেশি দিন
দেখো আমাকে দেখি যাও তো
পারবা তো, আমি ওটাই ভাবি।
হালকা স্কুটি
দে, তেল বকবে আবার। নন্টি দে আমাকে,
ওই এটা আমার স্কুটি জানো, আমার
হ্যাঁ, আহো আমার ঘরে যদি আজকে স্কুটিটা লাগিয়ে আয় বনিয়া,
দে দে দে
আমার বাবা স্কুটি লিখি কেন আমাকে জিজ্ঞাসা করে জানো।
তোর এ স্কুটি আনিয়ে দেবি আমি।
দে না,
লে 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 আই এর।
বন্ধ কর।
হ্যাঁ
ভয় লাগে।
যা।
দেখো বসে পড়েছি এখন খেতে। ব্রেড আছে, ঘুগনি আছে, মিষ্টি আছে, আর এই যেখানটায় আছে পকোড়া। Anniversary special breakfast. চলো চলো তুমি ওটা খাও, হুম এটা খাও।
হুম।
শুয়ে আছে, উঠছে না, বলছে আমাকে এইভাবেই তুমি খাইয়ে দাও। একদম নারায়ণ ঠাকুরের মতন শুয়ে গেছে। সাপ কই তোমার? সাপ কই?
আছে।
আর এ সারাক্ষণ শুধু সাপের ভিডিও দেখে, আর আমার ভীষণ পরিমাণে ভয় লাগে। যত বিষাক্ত বিষাক্ত সাপের ভিডিও, ওই এ সব জানে যে কোন সাপে মানে কাটলে কি দিতে হয় না দিতে হয় সব।
হুম।
তুমি তো দেখো এগুলো চব্বিশটা ঘন্টা। আমার বাবা প্রচুর ভয় লাগে।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বর কিন্তু চলে গেছে যে বাইক শোরুম থেকে বাইক কিনেছি আমরা, ওই বাইক শোরুমে। এখনও পর্যন্ত আমাদের গাড়িতে নাম্বার প্লেট দেয়নি, তো কবে দিবে না দিবে সেগুলোই জানতে, যেহেতু আমাদের মানে কোয়ার্টারে ফেরার সময় চলে আসছে ওই কারণে। তাছাড়া টুকটাক কয়েকটা বরের কাজ আছে, ওই কাজগুলো কমপ্লিট করবে আর বাইকটা কিন্তু সার্ভিসিং করাবে, তারপরে ও আসবে। তো যাই হোক, আমি কিন্তু এখন দেখো একটুখানি কাজ করছি। কাজ বলতে তেমন কিছু না, রুমটা না নোংরা হয়ে পড়েছিল আর মোছাও হয়নি, ওই কারণে আমি ভাবলাম যে চলো একটুখানি রুমটাকে পরিষ্কার করি। তো ওই কারণেই কিন্তু রুমটাকে ভালো করে পরিষ্কার করতে শুরু করে দিয়েছি।
তো এই যে দেখো আমার কিন্তু মেহেন্দি করা হয়ে গেছে। এই যে এই মেহেন্দি মানে ডিজাইন যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু করেছে আমার একজন কাকিমা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও তোমরা কমেন্ট করে। আর আমি কিন্তু এই যে দেখো এই ড্রেসটা পরেছি, তোমাদের তো দেখিয়েছিলাম, এটা হচ্ছে আমার বোনের ড্রেস। তো আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এখন মেহেন্দি করা তো পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো ছাদে, ছাদে গিয়ে কয়েকটা রিলস বানাবো, ফটো তুলবো। আর রুমটা কিন্তু আমি নিজেই সুন্দর করে গুছিয়েছি। রুমটা যখন পরিষ্কার করছিলাম মানে তখন আর ভিডিও বানানো হয়নি, যখন গোছাচ্ছিলাম, যখন মানে মেঝেটা একটুখানি জল দিয়ে ভালো করে পরিষ্কার করছিলাম তখন ভিডিও বানানো হয়েছে। রুমটা যখন গোছাচ্ছিলাম তখন ভিডিও বানানো হয়নি। তো যাই হোক, রুমটাও কিন্তু মোটামুটি গোছানো হয়ে গেছে। আর জাস্ট একটুখানি এলোমেলো হয়ে গেছে, কারণ পাপা সোনা চলে এসেছে, তো বুঝতেই পারছো পাপা সোনা এলে যা হয় অবস্থা আর কি। তো একটু পরেই তোমাদের দেখাবো পাপা সোনাকে আর ওর মাকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। রুমটা দেখেছি ভালো কি? হ্যাঁ, আর ও সাইডে বসে এখন গেম। ফাইনালি আমার বরকে খুঁজে খুঁজে পেয়েছি, কারণ ও ভীষণ গেম খেলছিল, কোথায় বসে আমি নিজেও জানি না।
পাশে পাশে
তো যাই হোক ফাইনালি ওকে পেয়েছি।
বাঘ দেখা রে, বাঘ
আর এই যে দেখো পাপা সোনাকে দেখো, কি রে ওই পাপা সোনাকে দেখ, কি হচ্ছে সেখানে?
বাঘ।
বাঘ, এই দেখো পাপা সোনা বাঘ দেখাচ্ছে। বাঘ না, সেটা সিংহ।
হ্যাঁ, কি দেখাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, আমার লাইট ফাইট সব কি করে
D J light, D J D J D J.
দেখো বাইক বাঘ দেখাচ্ছে।
ও
শোন শোন,
এই যে এখন মেহেন্দির লুক আমার দুজনের। এও চলে এসছে।
দাদা বাবু তো ফকি ফকি চাঁদ লাগে রে।
চল এবার ফটো তুল। এই যে দেখো এখন মেহেন্দি তোলা হচ্ছে, আর লাগছে মনন আর মা এখন এই যে দেখো মেহেন্দি তুলে দিচ্ছে।
ওই না আয়
আর এসে দেখছে।
আর একে দেখো, এ পাপা সোনাকে দেখো, এই যে এদিক
উঠাবো গাড়ি, আয়
ওই
সেদিক দৌড়াচ্ছে। ওই যাবি না, গাড়ির উঠে চালিয়েছি।
গাড়ি থামালি আবার, থামালে ভাই।
মার খাবি তা।
দুপুরবেলাতে কি খাওয়া দাওয়া করেছি কোনোটাই তোমাদের সঙ্গে না শেয়ার করতে পারিনি, কারণ ওই যে আমি বসছিলাম মেহেন্দি পরতে ওই কারণে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আবারও কিন্তু বসে পড়েছিলাম মেহেন্দি করতে, তো ওই কারণে আর ভিডিও শ্যুট করা হয়নি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই যে সকালবেলাতে গেছিলো না এগরাতে, তো রাতের বেলাতে কিন্তু একটুখানি অন্যরকমভাবে অ্যানিভার্সারিটা সেলিব্রেট করব, তো এই কারণে কিন্তু টুকটাক কয়েকটা জিনিস ও তার নিজে থেকেই নিয়ে এসছে। কি নিয়ে এসছে না নিয়ে এসছে আমি জানি না, পরে তখন তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
কিন্তু আমি রেডি হয়েছি, যেহেতু আমার অ্যানিভার্সারি, ওই কারণেই কিন্তু আমি সমস্ত কিছু ঠিকঠাকই করে নিয়েছিলাম, বরকে একটুখানি সারপ্রাইজ দিব। তো সমস্ত কিছু আমার অলরেডি মানে করা হয়ে গেছে। আর এই যে দেখো রেডিও হয়ে গেছি, এখন কিন্তু গয়নাগুলো পরবো। তো গয়নাগুলোর মধ্যে এই যে এই কানের দুলটা পরবো, এই যে দেখো এটা, এই যে, আর ওই যে ধনতেরাসে কিনেছিলাম না হারটা, এই যে দেখো এটা, এটাই কিন্তু এখন পরবো। তো চলো একদম আমি রেডি হয়ে যাই, তারপরে আমার ফুল লুকটা দেখাচ্ছি। চলো এখন রেডি হয়ে যাই।
অ্যানিভার্সারিতে কিন্তু আমার বাবা মা আমাদের দুজনকে একটা কেক গিফট করেছিল, যেটা কিন্তু কেক কাটিং করার কথা ছিল রাত্রি বারোটার সময়। রাত্রি বারোটার সময় তো কেক কাটিং করতে পারিনি, কারণ দুজনেই ঘুমিয়ে গেছিলাম। যাই হোক, মেহেন্দি পরা হয়ে গেছে। এখন দেখো একটুখানি রেডি হয়েছি কেক কাটিং করব বলে। যেহেতু ওই কেকটা কাটিং করা হয়নি, ওই কারণে ভাবলাম যে চলো একটুখানি সাজগোজ করে তাহলে কেক কাটিংটা করি, দিলে বাবা মাও খুশি হয়ে যাবে। তাছাড়া তোমাদের দাদাভাইও কেক নিয়ে এসছে, তোমাদের তো দেখিয়েছিলাম কেকের প্যাকেট, তোমরা দেখেছো কেকটা কেমন নিয়ে এসছে, পরে তখন শেয়ার করে দিব। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু রেডি হচ্ছি। রেডি বলতে টুকটাক কয়েকটা গয়না বের করেছি। আর যে শাড়িটা আমি পরেছি এটা কিন্তু ফ্লিপকার্ট বা মিশো থেকে কেনা নয়, এটা কিন্তু দোকান থেকেই কেনা। তো যাই হোক, চলো একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এই যে দেখো এখন কিন্তু রেডি সেডি হয়ে বসে পড়েছি, কেকটাও ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব কি কেক নিয়ে এসেছি। তো যেহেতু এটা হচ্ছে আমাদের থার্ড ম্যারেজ অ্যানিভার্সারি, তো ওই কারণেই এই যে থ্রি লেখা একটা ক্যান্ডেল নিয়ে এসেছি। তাও আবার উপরে দেখো লেখা আছে বার্থডে ক্যান্ডেল। যাই হোক, আর এটা দিয়েছে এই যে দেখো হ্যাপি অ্যানিভার্সারি লেখা এটা। তো চলো এবার কেকটা দেখাই। এই যে দেখো এটা হচ্ছে কেক, লেখা আছে দীনেশ অ্যান্ড পূজা। এই যে দেখো, আর এই কেকটা কিন্তু আমি পছন্দ করিনি, পছন্দ করেছে আমার বোন। এই যে এই দেখো কেকটা কিন্তু বেশ সুন্দর। আর মননকে দেখো, মনন খাবে বলে কেমন হচ্ছে। তোমাদের দাদাভাই পাশে রুমে বসে এখন গেম খেলছে, ওকে ডাকবো, তারপরে দুজন মিলে একসঙ্গে কাটবো। তো এই যে দেখো বরকে এখন টেনে টেনে নিয়ে এসেছি। এক নম্বরের মানে কি বলবো, এক নম্বরের আনরোমান্টিক বর যদি হয় আমার, মানে একে সারপ্রাইজ দাও যাই করো, এর জন্য মুখে হাসি নেই।
মুখে হাসি নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি চব্বিশ ঘন্টা হাসতে থাকি। তো গেম খেলছিল, টেনে টেনে নিয়ে এসেছি। কেমন লাগলো বলো? আমি এখানটায় এই যে দেখো কেক নিয়ে এলাম তোমার জন্য, কেমন লাগলো? Three two one start.
Happy birthday,
মামা হাত দো, মামা হাত দো,
happy birthday
তাকে হাত দিতে নেই,
মামা হাত দিয়ে কি হয়েছে?
তাকে হাত দিতাম।
Mona, happy birthday,
ক ক
ব্যস্ত হাত দিলে তো ব্যস্ত হাত
happy
Anniversary.
এই দেখেছো মনন বলে দিল। পাপা দাঁড়াও, কেকটা উঠাই। মনন চোর।
আগে বাবুকে খাবা।
হ্যাঁ খাওয়াই আজকে।
ঋষি
দু
আউম করে খাইলি না হাত দিয়ে হুসা।
হাঙ্কার হাঙ্কার খা।
ঋষি তোমার পালা এবার।
তার তার চোখ জল বাড়ায়নি
তোকে আমি লিপে যাবে না,
কেনি।
তার ঠান্ডা লাগে।
কে কে খাবে?
আরে বলি
হুম
ননটাকে আলাদা দিতে হবে, সে আবার ওইটা খাবি না। হ্যালো,
হ্যাঁ, মনটা ভিআইপি টেস্ট আছে রে কেকটার।
আর পছন্দ করতে হবে না,
আমারটা দেখো, আমারটা টেস্টটা দেখো।
দিচ্ছি, বন্ধ করে দে।
বাবা মা কিন্তু আমাদের কেক গিফট করেছিল, তোমাদের তো জানিয়েছি। ওই কেকটাই কিন্তু আমরা প্রায় বলতে গেলে সন্ধ্যাবেলার দিকেই কেক কাটিং করেছিলাম, যেহেতু রাত্রি বারোটার সময় দুজন ঘুমিয়ে পড়েছিলাম, কেক কাটিং করা হয়নি ওই কারণে। তাছাড়া এবার কিন্তু অ্যানিভার্সারি নিয়ে দুজনের একটু অন্যরকম কোনো কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু সময় আমাদের হাতে খুবই কম, আমাদের ফিরতে হবে কোয়ার্টারে, ওই কারণেই কিন্তু এবার অ্যানিভার্সারিটা ঠিকঠাক মানে করতেই পারলাম না, যেহেতু ছুটিটা কম ছিল ওই কারণে। তাছাড়া ভাবছি যখন পরের বার ছুটিতে আসবো, যদি বেশি দিনের ছুটি নিয়ে আসি তাহলে কিন্তু পুনরায় যেগুলো বিয়েতে করতে পারিনি সেইভাবেই কিন্তু নতুন করে আবার বিয়ে করার ইচ্ছে আছে। তো দেখা যাক এখন কতদূর কী হয়, এবার তো হলো না, যদি পরের বার সময় হয় বা সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অবশ্যই চেষ্টা করব নতুন করে বিয়ে করার। আর তোমরা কি এইরকম ভিডিও দেখতে চাও যে আমরা নতুন করে আবার বিয়ে করছি? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বাবা মায়ের দেওয়া কেকটা কাটিং করার পরে এই যে দেখো সবাই মিলে এখন বসে পড়েছে ফুচকা খেতে, মা নিয়ে এসছে, মা এখন সবাইকে দিচ্ছে, তো আমরা এক এক করে ফুচকা খাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।
আজ তোমায় নিয়ে।